বুধবার গভীর রাতে কামারহাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের দক্ষিণেশ্বর মে দিবস পল্লীর নিজের ঘর থেকে ফল ব্যবসায়ী অপূর্ব ঘোষের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। সেই ঘটনায় তদন্তে নেমে দক্ষিণেশ্বর থানার পুলিশ দিদি জামাইবাবু ও দিদির মামা শ্বশুরকে গ্রেফতার করেছে। শুক্রবার রাতে এসিপি শ্রীমন্ত ব্যানার্জি সাংবাদিক বৈঠক করে জানান, সম্পত্তিগত কারণে ভাইকে খুন করেছে দিদি জামাইবাবু। দিদি অনন্তিকা দাস ও জামাইবাবু সুদীপ দাসকে শ্রীরামপুর থেকে গ্রেফতার করা হয়েছে। আর দিদির মামা শ্বশুর সঞ্জীব পাত্রকে বড়বাজার থেকে গ্রেফতার করা হয়েছে। ধৃত সঞ্জীবের বাড়ি শেওড়াফুলিতে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের report, Bangla M G news.
Sir, Dakshineswar এই যে ইঞ্জিনিয়ার যে খুনের ঘটনায় কতজন গ্রেপ্তার এবং কজন গ্রেপ্তার এবং কিভাবে করলেন?
অপূর্ব ঘোষের খুনের ঘটনায় কজন গ্রেপ্তার এবং কিভাবে গ্রেপ্তার?
গত বারো অবলিক তেরো তারিখ রাত্রে আনুমানিক এক্স্যাক্ট এগারোটা রাত্রির এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটার মধ্যে ঘটনাটা ঘটে। ঘটনাটা ঘটার পর আমরা সারা রাত ধরেই আমাদের দক্ষিণেশ্বরের যে টিম আছে আমার নেতৃত্বে ওখানে আমরা সারাক্ষণ ওখানে কাজে লেগে যাই, তদন্তে লাগি। এবং ভোর তিনটের সময় আমরা একটা, এই মুহূর্তে we are not ready to disclose actually, এটা খুব চান্স উইটনেস পাই। সে আমাদের কাছে কিছু ক্লু দেয়, কিছু লিড দেয়। সেই লিডটার ওপরে দাঁড়িয়েই আমরা একটা জায়গায় পৌঁছতে পারি। এবং এত সুন্দর উনি লিডটা দেন একজন উইটনেস, তার উপরেই কেসটা তদন্তটা ওখান থেকে মোড়টা ঘুরে যায় এবং অ্যাকর্ডিংলি তার উপরে দাঁড়ানোর পর আমাদের আমরা কনক্লুড করতে পারি। অ্যাকর্ডিংলি আজকে ভোরবেলায় আসামি যাদের আমরা সন্দেহ করছিলাম তাদের প্রলং ইন্টারোগেশন স্টার্ট হয় দক্ষিণেশ্বর থানায়। ওসি সিদ্ধার্থ মিশ্রা, আয়ো এবং অন্যান্য অফিসার যারা আছে সবাই মিলে যখন ইন্টারোগেশন করতে করতে তার মধ্যে তখন দুজন ছিল, that means মৃত যে দিদি এবং তার জামাইবাবু, তারা লাস্টে তারা কনফেস করে দেয় and we have recorded their confessional videography. তারপরে তারা আর একজনের নাম বলে এবং সেটা আমাদের যে লিড দিয়েছে এই মামলায় সেই আমাদের জানায়, সরি, এবং সেই লিডের উপরে আরেকজন যে ছিল তাকেও এই সে আরেকজনও অ্যারেস্ট হয়েছে এবং সেখানে ওসি দক্ষিণেশ্বর সিদ্ধার্থ গেছিল তার টিম নিয়ে এবং ওকে তাকে অ্যারেস্ট করেন।
এখন তিনজনই এই কেসের, মোট তিনজন ছিল, তিনজনই এই কেসে অ্যারেস্ট হয়েছে। অলমোস্ট আমাদের কেসের ডেভেলপ ভালো হয়ে গিয়েছে। We have collected so many strong evidences against them and in course of investigation অন্য যে পার্টগুলো আছে সেগুলো আমরা for the interest of investigation আমরা ডিসক্লোজ করছি না, সেগুলো আমাদের আরও ডেভেলপমেন্ট হবে। কালকে আসামি কোর্টে প্রোডাকশান হবে এবং তাদের যেরকম যা অ্যাজ পার প্রসেস আমরা পুলিশ রিমান্ড নেব।
স্যার, প্রাইমারি ইনভেস্টিগেশনে খুনের মোটিভটা কি?
নামটা একটু বলবে কারা কারা অ্যারেস্ট হয়েছে?
প্রাইমারি ইনভেস্টিগেশন
ইনভেস্টিগেশনের যেটা হচ্ছে, এদের ভাই এবং মৃত, এবং মৃতরা দু ভাই বোন, ওর দিদি যেটা অলক্তিকা এবং ওর যে মৃত তার মধ্যে যেটা ওদের যে ইনহেরিটেড প্রপার্টি আর কি, যেটা ওর বাবার নামে, তো গোবিন্দ ঘোষের নামে, তো সেইটা নিয়ে ওর দিদির মধ্যে একটা ব্যাপার ছিল এবং ভাইয়ের মধ্যে প্রপার্টিটা আমার এবং ওর দিদির মধ্যে একটা ছিল এবং সে কনফেস করেছে যে ওটার মধ্যে আমিও পার্ট আছি, কিন্তু এটা আমাকে মানছিল না।
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে না।
গোবিন্দবাবুর প্রপার্টি অনেকগুলো আছে, ব্যবসা নিয়ে বেশ ভালোই আছে, সেইটার উপরে মেন এনিমিটি হচ্ছে প্রপার্টি, দেয়ার প্যাটার্নাল প্রপার্টি, এটা হচ্ছে মেন ইস্যু। কিন্তু এর পরেও এই সুযোগটা কাজে লাগিয়ে ওর দিদি এই মাসেরই এক তারিখে একটা ঘটনা ঘটে যে তিন নম্বর যিনি আসামি আছেন সঞ্জীব পাত্র, সে যখন এসেছিল ওদের বাড়িতে পুজো দিতে এবং রাত্রিবেলা যখন সন্ধেবেলা বসে ওরা যখন একটা আসর বসিয়েছিল, সেখানে খুব গালাগাল টালাগাল দেয় সঞ্জীব পাত্রকে। সেইটার ইস্যু ধরে ওরও একটা রাগ ছিল, বলে জামাই ষষ্ঠীর দিন যখন সঞ্জীব পাত্রর বাড়িতে নেমন্তন্ন গিয়েছিল, সেইখানে এইটা ওর দিদি ব্যাপারটাকে একটু ইনস্টিগেট করে। অ্যাকর্ডিংলি ওরা ওখান থেকে তখন মোটর সাইকেলে দুজন আসে এবং সেটা আসার পর এই ঘটনাটা খুনটা করে তারা আবার রিট্রিট করে। এটাই হচ্ছে the reason, the motive of the murder.
মানে এখানে খুনটাকে কুপিয়ে খুন করা হয়েছিল,
প্রধানত সম্পত্তির জন্য,
স্ট্যাব করেছে অনেকগুলো, so many injuries, stab injuries, twelve.
সেই অস্ত্রগুলো কি উদ্ধার হয়েছে?
যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে বলেছি আপনাদের, রেস্ট যতটুকু আছে ইনভেস্টিগেশন, সেগুলো যেরকম যেমন হবে ডেভেলপমেন্ট, আপনারাও আছেন আমরাও আছি।
আচ্ছা।
অপূর্বকে খুন করতে এই সিদ্ধান্তটা কবে নিয়েছিল তারা?
এটা অ্যাকচুয়ালি ওই যে এক তারিখে যে ঘটনাটা ঘটলো তারপরেই এরা সিদ্ধান্তটা নেয়।
কি সিদ্ধান্ত নিয়েছিল?
এই যে জাস্ট বললাম তো, আবার রিপিট করবো ওটা। ওটা এক তারিখে ওরা সিদ্ধান্ত নেয়, যখন ব্যাক করছিল তখনই এদের মধ্যে একটা সিদ্ধান্ত হয়। সেদিন এটা বারো তারিখে এরা ইনস্টিগেট করে দেয় দিদি, অ্যাকর্ডিংলি সেটা হয়।
পুরোটাই সম্পত্তির সম্পত্তির জন্যই পুরো খুনটা।
যে মারা গেছে তাদের, মানে যারা।
হুম হুম
অ্যাকিউজদের নামগুলো একটু বলবেন কাইন্ডলি।
ওর দিদি।